টাটা। তুমি এটা পরে কেন বেরোচ্ছ? শাড়ি পরতে পারতে না আজকে পয়লা বৈশাখের দিনে?
শাড়ি এখনই ডেলিভারি দিতে যাচ্ছি, শাড়ি পরে লান্নাটা ঝামটা হয়ে যাবো, কিছু করার নেই, শাড়ি বিকালে পরা হবে।
ওকে,
চলো চলো চলো,
দেখাও ব্যাগগুলো একবার দেখাও।
ওই যে অরূপের কাছে আছে, আমার এখানে আছে।
ম্যাচিং ম্যাচিং পরে যাচ্ছে দুজনে মিলে।
খুব ভালো লাগছে, রঞ্জনাদির গ্রুপের আরো একজনের সাথে আজকে যোগাযোগ হবে, মানে এখন যোগাযোগ হবে, ভীষণ এক্সাইটমেন্ট। একজন বড় ইউটিউবার যিনি আজকে আমার কাছ থেকে হোম ডেলিভারি খাবার নিচ্ছেন নববর্ষের দিনে, এটা আমার কাছে একটা অনেক বড় প্রাপ্তি। তো যাচ্ছি, এটা হচ্ছে গলফগ্রিনে, তোমরা গেলেই দেখতে পাবে যে সেই বড় ইউটিউবার কে। তবে এটুকুনি বলি, রঞ্জনাদির গ্রুপে মানে আমাদের আমরা সকলে যে গ্রুপটা, সেই গ্রুপেরই একজন সদস্যা, অত্যন্ত চমৎকার একজন মানুষ, ভীষণ ভালো মানুষ। আমি দিদি বলে ডাকি, ভীষণ স্নেহ পরায়ণা, একেবারেই রঞ্জনাদির মতনই, একেবারেই রঞ্জনাদির মতন। তো ভীষণই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তো চলো আমার সাথে দেখতে থাকো।
ম্যাডাম খুব এক্সাইটেড আজকে। আজকে সম্পার হিসেবে সম্পার আজকে খুব মানে প্রিয়জনের সঙ্গে দেখা হবে।
আচ্ছা, শাশ্বতী বছর হয় এটা থাকেন তো? শাশ্বতী বছর হয়
বলতে পারো
এটা ফ্ল্যাট নাম্বার 2।
এটা ফ্ল্যাট নাম্বার হচ্ছে W2AR 2-2। আমি যেখানে গেছিলাম এটা 2 নম্বরই ব্লক।
হ্যাঁ, 2-2।
তাহলে এটা কি লিফট আছে?
লিফট আছে, কিন্তু লিফটে পাসওয়ার্ড থাকে, সবাই জানে না।
হ্যাঁ, পাসওয়ার্ড থাকে,
লিফটে পাসওয়ার্ড আছে।
এটাই তো।
হ্যাঁ, বলতে পারছি না, আমি চিনতে পারছি না। আলটিমেটলি পৌঁছে গেছি, এই যে অরূপ আর আমি, ঠিক আছে। এই বিল্ডিংটাতে দিদি আছেন, তো চলো যাওয়া যাক।
আমরা এখন লিফটে ওপরে যাচ্ছি। দিদির বাড়ি, দিদির ফ্ল্যাটটা খুব সম্ভবত থার্ড ফ্লোরে।
এই তো আমি ভিডিও করছে, কি আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। কতদিন ধরে কি এক্সাইটমেন্ট, ভীষণ এক্সাইটমেন্ট, কবে দেখা হবে। তুমি ফ্রন্ট ক্যামেরা করে নাও,
ভিডিওর সঙ্গে ভিডিও চলছে।
দাঁড়াও, ফ্রন্ট ক্যামেরাটা কেন ওইভাবে না?
হ্যাঁ
না, চলো
দেখ, ভীষণ এক্সাইটমেন্ট, কবে দেখা হবে দিদি ভাইয়ের সাথে।
ওইখানে একজন
ওই যে অরূপ
ভিডিওর ওপরে ভিডিও চলছে।
অনেক বড় ইউটিউবারের কাছে আসছি, আর সব থেকে বড় কথা আমরা সব রঞ্জনাদি গ্রুপের রঞ্জনাদি ছাড়াবো না আমরা।
একদম একদম বলো না, একদম বলো না।
তো এটা একটা বড় মানে পাওয়া আজকে দিদিকে আমি মানে মিট করতে পারলাম।
আর পয়লা বৈশাখের দিন কি ভালো লাগছে, কি ভালো লাগছে।
এবং নববর্ষের দিন সারা বছরটা ভালো যাবে, সারা বছরটা ভালো যাবে।
চলো ভেতরে যাই।
চলো চলো।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে না পটাশ পটাশ করতে পারি না। আমার
দিদির কাছে এসছি, যে অরূপ বসে আছে। দিদি আসলে ব্যাঙ্গালোর থেকে এসছেন, তো অল্প কিছুদিনই হলো সবে এসছেন, মানে এখনো পর্যন্ত গোছানো হয়নি। তবে ফ্ল্যাটটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ফ্ল্যাটটা, ভীষণ ভালো, একদম দিদির মতনই সুন্দর।
কি অবস্থা, আমার এই ফ্ল্যাট দেখাচ্ছে ভগবান।
দিদি এমন সুন্দরী মিষ্টি, একদম ওরকম।
হ্যাঁ, এই ঘরটা অ্যাকচুয়ালি আমার ছেলে আমার জন্য করে দিয়েছিল।
হুম হুম হুম,
এখানে মমস কর্নার লেখার কথা হয়েছে, ওখানে সুইচ রয়েছে, ওখানে আলো দিয়ে জ্বালাবে, কিন্তু মানে ঘরটা পুরো ফাঁকা থাকে, সব করা হয়েছে, কিন্তু এখন একটা গুদাম, পুরো গুদাম।
খুব সুন্দর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ও
আমার দেখো না, এগুলো সব ব্যাঙ্গালোর থেকে জিনিস এসছে, আমার এখানে সব ব্যাঙ্গালোর থেকে জিনিস এখনো আনবক্স করিনি, কিচ্ছু করতে পারিনি।
হ্যাঁ, গোছানো হয়নি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
তারপরেই মিস্ত্রি লেগে গেছে, মিস্ত্রি ভাগাচ্ছে, প্রায় 1.5 মাস ধরে কাজ বন্ধ করে এই চলছে।
সময় লাগবে।
দিদি কিন্তু আমার বাড়িতে কফি খেতে যাওয়ার কথা।
হ্যাঁ যা। আচ্ছা জলটা আমি এমনি দিলাম, গ্লাস লাগবে।
দিদির বাড়িতে তথাগত বুদ্ধ।
একদম একদম।
আসলে বুদ্ধদেবের মূর্তি দেখে যার কথা আজকে বারবার মনে হচ্ছে রঞ্জনাদিকে ঘিরেই আমরা সবাই রয়েছি। এই যে আমাদের একসাথে বেঁধেছেন, এটা কিন্তু রঞ্জনাদি একসাথে আমাদেরকে বেঁধেছেন। দেখো, ইউটিউবের মাধ্যমে আমাদের একে অপরের সাথে পরিচয়, মানে আমি না মানে এটা আমার কাছে অনেক বড় পাওয়া। অনেক কিছু আমাদের জীবনে না পাওয়া থাকে, তাই নিয়ে আমরা অনেক দুঃখ করি, কিন্তু আমরা পাওয়াটাকে লক্ষ্য করি না বা আমরা পাওয়াটাকে গুরুত্ব দিই না। দেখো, আজকে সোশ্যাল মিডিয়া বলো বা ইউটিউব, ফেসবুক, আমি ইউটিউবের কথাই বেশি করে বলবো, কারণ এই যে মানুষগুলো কি ভালো, কি মানে এত মানে আজকে এসছি প্রথম দিন শাশ্বতীর সাথে সামনাসামনি আমার দেখা, এতদিন ইউটিউবের মাধ্যমে দেখা হয়েছে, অথচ মনে হচ্ছে আমার কত যুগের পরিচয় দিদির সাথে। মানে শুধু দিদি নন, দিদি এবং দিদির হাজবেন্ড দাদা এত মানে আপন করে নিলেন, তার ছেলে, মাসিমা, প্রত্যেকে আমাকে যে কি আপন করে নিলেন। আমি মানে রঞ্জনাদির মধ্যেও এটা দেখেছি, মধুমিতার সাথে দেখা হয়েছিল, মধুমিতার মধ্যে দেখেছি, বা রঞ্জনাদির গ্রুপে যারা আছে কবিতার সাথেও কথা হয়ে যেটা মনে হয়েছে, এই যে আমরা যারা রঞ্জনাদিকে ঘিরে আছি প্রত্যেকে যেন একে অপরের সাথে ভীষণভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে আছি। আজকে আমার কাছ থেকে দিদি যে হোম ডেলিভারি খাবার নিয়েছেন, মানে উনি ফেসবুকে দেখেছেন আমার হোম ডেলিভারি খাবারের যে অ্যাডগুলো সেইখান থেকে দিদি আজকে অর্ডার দিয়েছিলেন। মানে এটা হয়তো দিদির প্রয়োজন ছিল, অন্য কোথাও থেকে নিতেই পারতেন, কারণ উনি যেখানে থাকেন গলফগ্রিন এলাকায়, ওখানে তো আশেপাশে এরকম প্রচুর সুইগি জোম্যাটো তো আছেই, তাছাড়া আরও অনেক মানে ভালো ভালো খাবারের দোকান আছে, সেখান থেকে নিতেই পারতেন। কিন্তু আমাকে ওনার মনে হয়েছে আমি ওনার নিজের লোক, আমার কাছ থেকে উনি নেবেন। মানে এই যে একটা ভালোবাসার বন্ধন, এটা এই বাঁধনে কিন্তু রঞ্জনাদি আমাদের একে অপরের সাথে বেঁধে দিয়েছেন। এবং প্রত্যেকটা মানুষ, রঞ্জনাদি যেমন মানে একজন ভীষণ ভালো চমৎকার মানুষ, এবং রঞ্জনাদিকে ঘিরে যে মানুষগুলো আছেন প্রত্যেকে ভীষণ ভীষণ চমৎকার। এবং মানে এই যে এতক্ষণ ছিলাম, দাদা দিদি দুজনেই আমাদেরকে নিয়ে ভীষণ চিন্তিত, আমরা কি করব না করবো। দাদা ইভেন দিদির ছেলে সেও বসে আমাদের সাথে কতক্ষণ ধরে আলোচনা করলো। মানে আমাদের যেহেতু একটা এই মুহূর্তে জব ক্রাইসিস চলছে, অনেক দিন ধরেই চলছে, সকলেই জানেন। তো আমরা নানান রকম কাজের সাথে যুক্ত হয়ে কাজকর্ম করছি। তো সেটা নিয়ে কিভাবে কি করলে কি হয়, বললাম না এত হোমলি মনেই হচ্ছে না যে আমার প্রথম দিন দিদির বাড়িতে এসেছি, বা কোনো হেজিটেশন লাগছে না যে কোথায় বসবো কোথায় দাঁড়াবো, একটা নতুন জায়গায় এসেছি, বাবা কি ভাববে কি মনে করবে, এরকম কিচ্ছু মনে হচ্ছে না। মনে হচ্ছে একদম নিজের বাড়িতে, মানে বসো এখানে, দেখো এই দেখো আমার বাড়ির কাজ হচ্ছে, কি অবস্থা, চারিদিকে ধুলোবালি ভর্তি, তুমি এখানে এসো, মানে নিজের মতো, একেবারে নিজের মতো। মানে আমি কি বলবো আর কিছু মানে বোঝাতে পারছি না। আমার এত ভালো লেগেছে আন্তরিকতাটা, মানে এটা বোধহয় নিজের মানুষদের কাছেই পাওয়া যায়। তো দিদির বাড়িতে গিয়ে সত্যি আমি ভীষণ ভীষণ খুশি। আর ওই যে মাসিমার জন্য, তো মাসিমা চিকেন খান না, তাই জন্য মাসিমার জন্য মালাই কাতলা বানিয়ে নিয়েছিলাম। তো হ্যাঁ, প্রথমত দিদিরা তো অনেক বেলাতে খান, আমরা গেছি যেতে যেতে 2টো বেজে গেছে, 1:45 নাগাদ পৌঁছেছি। দিদি বলেছিলেন 2টোর মধ্যে দিলেই হবে। তো মাসিমার জন্য খাবার বেড়ে নিয়ে যাচ্ছেন। তো মাসিমার নাকি খুব ভালো লেগেছে। তা কালকে তো দিদির রিভিউটা তোমরা দেখেইছো, দিদি সবটাই বলেছেন যে আমাদের খাবার কেমন লেগেছে ওনাদের। তো চলা যাক, আমরা একটু দেখে নিই যে মাসিমার কেমন লেগেছে আমাদের খাবার। আসলে মাসিমা তো বয়স্ক মানুষ, ওনার একদমই অল্প খান, তো পুরো মাছটা মাসিমা বললেন খেতে পারবেন না, ওই জন্য দিদি আবার একটু ভেঙে রেখে দিলেন। তো মাসিমা কিন্তু খুব খুশি, মাসিমার মুখেই মাসিমার কথা শুনবো। আর হ্যাঁ, এই এখানে কিন্তু আমি পুরো ভিডিওটা দিলাম না, একদম ছোট একটা পার্ট দিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে গেলে ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মানে জায়গা আছে, তো সেগুলো পুরোটা দেখতে গেলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তোমাদের ভিজিট করতেই হবে। তো চলা যাক, মাসিমার কথা শুনে নিই।
মাসিমা ভালো হয়েছে রান্না?
হ্যাঁ, ভীষণ ভালো।
ভালো হয়েছে, ঠিক আছে, শান্তি লাগলো, আপনি ভালো বললেন। আপনি খেয়ে নিন, আপনার প্রণাম করা হয়নি, আপনি খেয়ে নিন তারপরে। না, আশীর্বাদ তো নিতেই হবে, খেয়ে নিন আপনি। হ্যাঁ অবশ্যই। না না ঠিক আছে, আপনি খান, আমি আছি, বসছি।
দেখবো কিভাবে হয়ে আছে, কি অবস্থা হয়ে আছে।
আচ্ছা, এখানে কাজ চলছে দিদির। না ঠিক আছে, আস্তে আস্তে হবে, তো কাজ চললে তো এরকম হবেই। খুব খুব সুন্দর কিন্তু ব্যালকনিটা, দারুণ, ভীষণ সুন্দর।
এইটা না দুদিন পরে হলুদ ফুলে ভর্তি হয়ে যাবে দুদিন পরে।
বাহ, হ্যাঁ ভারী সুন্দর
আর এমনিতেই গলগ্রিন ফুলে ফুলে ভরা, আমার যত ছবি দেখবে সব ফুলে ফুলে ভরা।
একদম। এটা তো সুন্দর করে ডেকোরেশন করে করা যায় তো, হয়ে যাক তোমার কাজ।
অ্যাকচুয়ালি এখানটাতে আমি কি করবো বলো তো, এখানে আমার খাবার টেবিলটা ছিল তো, এখানে আমার মিক্সি, এখানে আমার গ্রাইন্ডার সব ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন ওই জায়গাটা ফাঁকা করে দেবো, ওখানে একটা ওই ক্যাবিনেট করবো, পুরো ঢাকা ক্যাবিনেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইবার এইখানে এটাকে মাপ দিয়ে করেছি, এখানে আমার ইয়ে কি বলে মাইক্রোওভেন, এখানে আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
খাবার দাবার রান্না করে এনে এখানে রাখবে, যত কিছু জিনিস টেবিলের উপর ছিল।
আচ্ছা। তা আর এই ব্যালকনিটা?
এই ব্যালকনিটা এখানে আমার বসার জন্য আমার একটা খুব শখ ছিল, বসে বসে দেখবো, এটা করে দিয়েছে।
হ্যাঁ ভারী সুন্দর।
এবার এখানে আমি আর টেবিল রাখবো না, এখানে আমি কোনো একটা কিছু নিয়ে এখানে খাবারের থালা নিয়ে না, হ্যাঁ এই পার্কটার ওদিকটা।
তাহলে বসন্ত উৎসবটা এখানটা হয় না? আচ্ছা,
কালকে আজকে ফাংশন আছে রাত্রে, মানে খুব সুন্দর সাজিয়েছে পার্কটা, লাইট ফাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে।
নববর্ষের। হুম,
আমাদের বাড়ি এমনিতে প্রচুর আলো হাওয়া, প্রচুর সবকিছু।
ভীষণ সুন্দর
এইটা করতে আমাকে 25 দিন ঝুলিয়ে দিল, তারপরে আবার আর লাগলো, আবার এখন ঝুলিয়ে দিল। এই যেগুলো সব খুঁটে খাটে রেখে দিয়ে গেছে, এগুলো এখনো কিছু হয়নি।
কাজ চলছে।
আমাদের না প্রচুর পার্ট, এই একটা পার্ট, আর প্রত্যেকটা 3-4টে বিল্ডিং নিয়ে নিয়ে একটা করে পার্ট।
হ্যাঁ
এটা হচ্ছে আমার সবার ঘরের জানলা দিয়ে দেখা যায়।
হ্যাঁ। আর তোমার ওইদিকেও ব্যালকনি আছে নাকি?
একটা জায়গা আছে, একটু জায়গা নেই, আলমারি খুলতে পারছি না, আলমারির সামনে জিনিস ভর্তি, কিছু করা যাচ্ছে না। ওই ঠাকুরের জায়গা আমার এখানেই, কিচ্ছু আলাদা করার নেই।
বাহ মা, ভারী সুন্দর। আর অরূপকে ডাকি, দেখাই একটু মাকে। করা যাবে।
এখনকার গোপাল যেমন আঁকা চোখ পাওয়া যায়, আমার গোপালে আঁকা চোখ নয়, আমার গোপালের ওর ভেতরেই খোদাই করা।
সরি সরি সরি। ও
তো আমি আলাদা চোখ কিনে আঠা দিয়ে লাগাতাম, এবার যখনই চান করাতে যাই উঠে যায়, তাহলে আমি যেরকম আছে তেমনই রেখেছি।
আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে নাও।
কিন্তু এখনকার গোপাল কিন্তু চোখ থাকে অনেক।
হ্যাঁ,
আমি এটা অনেক আগে, কারণ আমার ছেলের থেকেও বড়।
হ্যাঁ,
এই তো। আর এটা?
উনি হচ্ছে আপনার বড় ছেলে।
হ্যাঁ, আর এই মা লক্ষ্মী আমি যে বাড়িতে ভাড়া ছিলাম সেই বাড়িতে যে আগে ছিল সে ফেলে গেছিল, আমি নিয়ে এসেছি।
তো দিদির বাড়ি থেকে বেরোনোর পথে এনার সাথে দেখা, মানে একটি ভীষণ সুন্দর ফুলের গাছ।
ও।
বুঝতে পারছি না, অনেক উঁচুতে ফুলগুলো ফুটেছে। এটা কি মানে হলুদ পলাশ নাকি কাঁঠালি চাপা? কাঁঠালি চাপা ফুল গাছ অবশ্য এত বড় হয় কিনা আমার জানা নেই, হলুদ পলাশই মনে হচ্ছে। ছোট ছোট ফুলগুলো কিন্তু খুব বড় না, ছোট সাইজের, হলুদ হলুদ। আমি জানি না বোঝাতে পারছি কিনা, বোঝা যাচ্ছে কিনা, আমি নিজেই মানে রৌদ্রের মধ্যে তো ভিডিওটা করার সময় অতটা বুঝতে পারিনি। মোবাইলের ভেতর থেকে ভীষণভাবে মানে আলোটা রিফ্লেক্ট করছিল।
তো ভীষণ সুন্দর একটা মৃদু গন্ধ ছিল, কি ফুল জানি না, তো বেশ ভালো লাগলো, তাই ভিডিও করলাম। যাই হোক, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, নববর্ষের ভিডিও আমি দুটো পার্টে দিলাম, তোমরা তো জানোই। এটা সেকেন্ড পার্ট, এর আগে ফার্স্ট পার্টটা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো ফার্স্ট পার্ট বা প্রথম পার্টে আমি অরূপের জন্মদিনটা তুলে দিয়েছিলাম। আর যেহেতু অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য কিন্তু ভিডিওটা আমি দুটো ভাগে করেছি। তো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব বলে রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তোমাদের তো বলেইছি, আমি যেহেতু মাঝখানে অনেক দিন ভিডিও দিতে পারিনি, তাই জন্য আমি একটু পিছিয়ে গেছি। প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো একটু দেখো। আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। আগে যেরকম তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করেছিলে, তো মাঝখানে আমার ভিডিও দিতে মানে লেট হয়ে গেছে, সেই জন্য আমার অনেক ওয়াচ টাইম কমে গেছে। তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি। টাটা।